হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরও একটা সুন্দর নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে সারাদিন কি কি করলাম, কোথায় গেলাম, কি খেলাম শেয়ার করব আপনাদের সাথে। কলকাতায় আমরা রয়েছি প্রায় 1.5 মাস হয়ে গেল। আজকে সকালে বসে পড়েছি বহু পুরানো দিনের একটা কেক নিয়ে, স্কুল টিফিন কেক, আর সাথে নিয়েছি এক কাপ র চা। পুরানো দিনের কথা মনে করতে করতে খেলাম আজকের ব্রেকফাস্টটা, কারণ স্কুলে ম্যাক্সিমাম দিনই আমরা এই ক্রিম রোল কেকটা নিয়ে যেতাম। 90s kids যারা ছিল, তারা মিডল ক্লাস ফ্যামিলি থেকে যারা বিলং করতো, মোস্টলি এই কেকটাই আমাদের কাছে একটা লাক্সারি ছিল। ওই সময় তো পেস্ট্রি বা অন্যান্য ধরনের কেকগুলো, সুইস রোল এইসব আসেনি, তখন এই ক্রিম রোল কেক যেটা ছিল সেটাই আমরা খেতাম টিফিনে। যাই হোক, আজকে দুপুরে চলে এসেছি লাঞ্চ নিয়ে। একেবারে আজকে ঝাল ঝাল আলু দিয়ে কষা কষা হয়েছে শঙ্কর মাছ। রান্না তো চলছে, আর এইদিকে জিদানেরও খেলা শুরু হয়ে গেছে। জিদান এখন বাস্কেট পেয়ে গেছে, ওর নিজের জিনিসপত্র বাস্কেটে রাখা থাকে, সেটাও এক্সপ্লোর করেছে, এখন হঠাৎই খুঁজে পেয়েছে, তো সেটা নিয়েও এখন বিজি রয়েছে। রান্না করতে করতে একবার করে জিদানকে আমি সময় দিয়ে যাচ্ছি, দেখে যাচ্ছি খেলা করছে, দুষ্টুমি করছে, যেন ও খাট থেকে পড়ে না যায়। আজকে দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকালে অরিজিৎ অফিস থেকে এলে আমরা যাব ননদের বাড়িতে। তো তাড়াতাড়ি আমি এক তরকারি ভাত করে নিয়েছি, এই যে দুপুরবেলায় বসে পড়েছি। এখন জিদান ঘুমাচ্ছে, জিদানকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। শঙ্কর মাছের ঝাল আর সাথে নিয়েছি ভাত আর একটা গন্ধরাজ লেবু। দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে নিলাম, বিকেল হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি কোন্নগরে আমার ননদের বাড়িতে। ননদ এসছে ব্যাঙ্গালোর থেকে, যে ননদের বাড়িতে আমরা গিয়েছিলাম, আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করেছিলাম। ননদের মা এখানে থাকে, মানে আমার পিসি শাশুড়ি, তো ওদের বাড়ি আমরা এখন যাচ্ছি, কারণ দিদি বলেছে দেখা করতে। তো বাড়ি থেকে বেরিয়ে গেছি, যাবো এবারে মিষ্টির দোকানে একটু মিষ্টি নিতে। এখান থেকে টোটো করে আমাদের কোন্নগর যেতে লাগবে প্রায় 20 মিনিট মতন, এবং ট্রেনেও যাওয়া যায়, 5 থেকে 7 মিনিট লাগে। কিন্তু জিদানকে নিয়ে আর ট্রেনে আমরা গেলাম না, বুঝতে পারছিলাম না কীরকম ভিড় হয় কি না হয়, সেই কারণে বাড়ি থেকে বেরিয়ে মিষ্টি নিলাম। তারপরে আমরা টোটো বুক করে একেবারে ডিরেক্ট দিদির ফ্ল্যাটে আমরা পৌঁছে গিয়েছিলাম। যেহেতু অনেকটা দূরেই আমরা থাকি, আবার কয়েক মাস পরেই আমরা চলে যাব, সেই কারণে চেষ্টা করছি যে যত আত্মীয় স্বজন রয়েছে প্রত্যেকের সাথেই দেখা করতে। এখন ব্যাঙ্গালোরে দিদি আবার ফেরত চলে গেলে আমরা কবে ব্যাঙ্গালোর যাব তার ঠিক নেই, সেই জন্য দিদি যেহেতু কলকাতায় এখন রয়েছে, তাই দিদিকে দেখতে আমরা চলে এলাম দিদির ফ্ল্যাটে। আমরা যাই হোক পৌঁছেও গিয়েছি। এখন বিকেল বাজে প্রায় 5:30 থেকে 6টা মতন, কিন্তু অন্ধকার হয়ে গেছে রাতের মতন। আর জিদান তো খুবই খুশি। যাই হোক, আমরা পৌঁছে গিয়েছি। আমি এখানে খুবই কম ক্লিপিং নিয়েছি, যেহেতু আমরা গল্প করছিলাম, খুব বিজিও ছিলাম।
আর সেইখানে যাওয়া মাত্রই খোলামেলা জায়গা পেয়ে জিদান তো একেবারে মনের সুখে দৌড়াদৌড়ি করেছে গোটা ফ্ল্যাটময়, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, পিসির সাথে খুব খেলা করেছে। জিদানকে যেহেতু ঘুম থেকে তুলি আমি ফিড করিয়ে অল্প নিয়ে গিয়েছিলাম, আবার গিয়ে আমি খানিকক্ষণ পরে ওকে খাইয়ে দিয়েছিলাম। আর ওর ডিনার টাইম যেহেতু 8:30 থেকে 9টার মধ্যে, তো আমরা 8:15 নাগাদ বেরিয়ে গিয়েছিলাম। বাড়ি এসে জিদানকে ডিনার করাতে হবে, সেই কারণেই আর কি বেশিক্ষণ ওয়েট করলাম না। আবার শীতেরও রাত, বেশি রাত করা চলবে না, হালকা ঠান্ডাও পড়েছে এখানে। বাড়ির লোকের সাথে সময় কাটিয়ে জিদানেরও ভালো লাগলো আর আমাদেরও বেশ ভালো লাগলো। এরপরে সময় হয়ে গেল বাড়ি যাওয়ার। বাড়ি এসে আমরা দেখলাম পিসি আমাদের জন্যে অনেক ধরনের মিষ্টি পাঠিয়ে দিয়েছিল। স্পেশালি বাবা মা যেহেতু বাড়িতে ছিলেন, ওনারা তো যেতে পারেননি, ওদের জন্যে স্পেশালি বিভিন্ন ধরনের সন্দেশ মিষ্টি পাঠিয়ে দিয়েছিল। যতই মিষ্টি ভালোবাসি না আমি, কিন্তু কলকাতায় আসলে মিষ্টি খাবো না সেটা তো হতে পারে না। তো বিভিন্ন ধরনের মিষ্টি যেহেতু বাড়িতে রয়েছে, সেখান থেকে একটু একটু করে খাওয়াও চলবে। একবারে তো এতটা মিষ্টি খাওয়া যাবে না। প্রত্যেক দিনই ব্রেকফাস্ট এবং ডিনারের পরে একটা করে মিষ্টি খাবো, এত মিষ্টি যেহেতু রয়েছে। কী কী মিষ্টি পাঠিয়েছে সেসব তো দেখা হলো। এরপরে আমাদের ডিনার টাইম যেহেতু হয়ে গেছিলো, সকালে আমি তো যেহেতু রান্না করে গিয়েছিলাম, রান্না তো করা আছে, আমরা তো গরম করে খাবো। তার আগে জিদানকে ফিড করিয়ে নিয়েছি। জিদানের খাওয়া দাওয়া যখন হয়ে যায়, তারপরে খানিকক্ষণ ওকে আমার শাশুড়ির কাছে দিয়ে আমরা দুজনে খেয়ে নিলাম। নিয়ে তারপরে আমরা জিদানকে নিয়ে শুয়ে পড়লাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। Bye, take care, good night.